কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা লোক অবশ্যই ভাবতে হবে, কথাটা আমার না আল্লাহর? আল্লাহ তাআলা নিজে বলেন, প্রত্যেকটা লোক অবশ্যই ভাবতে হবে যে আজকে তো আমি এই দেশে আছি, কালকে তো আমি আরেক দেশে যাব, ওই দেশের সামানটা আগে ভাগে কি আমার পাঠানো হইল কিনা, ওই দেশে আমার যেই সামানের প্রয়োজন ওই সামানটা কি আমার রেডি হইল কিনা, সামানটা আমি জায়গা মতো পৌঁছাইলাম কিনা। আল্লাহ বলেন এই কথাটা ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেকটা লোক অবশ্যই ভাবতে হবে। কারণ আজকে আমি এই জগতে আসি, আমার নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, কালকে আমি আরেক দেশের বাসিন্দা হয়ে যাব। সেখানে প্রত্যেকটা মানুষের জন্য দুই রকমের ঠিকানা নির্ধারিত আছে। কারোর জন্য হবে জান্নাত, কারোর জন্য হবে জাহান্নাম। এই কথাটা কি আপনারা বিশ্বাস করেন? কে কে বিশ্বাস করেন একটু হাত তোলেন তো। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, কালকে আমরা যেই জগতে যাব ওই জগতে জান্নাত অথবা জাহান্নাম, এই দুইটার যে কোনো একটা ঠিকানা হবে। জান্নাত কার ঠিকানা হবে আর জাহান্নাম কার ঠিকানা হবে? আমরা জানি সারা দুনিয়ার মানুষগুলো দুই দলে ভাগ। কয় দলে? এক দল হইল ইমানদার, আরেক দল হইল বেঈমান। ঠিক নি ভাই? এক দল হইল ইমানদার নেককার, আরেক দল হইল বেঈমান বদকার। যারা ইমানদার নেককার তাদের ঠিকানা হবে জান্নাত, যারা বেঈমান বদকার তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর এই যে ইমান, ইমানদার আর নেককার, যেটা জান্নাতীদের জন্য, এই ইমানটা আবার নষ্ট হয়ে যাওয়ার মতো কিছু বিষয় আছে, আবার আমলটাও নষ্ট হওয়ার মতো কিছু বিষয় আছে। আপনারা একটু দয়া করে আমার সঙ্গে কথা বলেন, আপনারা কি গরুর দুধ কোনো সময় খাইছেননি?
গরুর দুধটা ভালো জিনিস না খারাপ জিনিস? সবাই বলেন, গরুর দুধ ভালো জিনিস না খারাপ জিনিস? ভালো জিনিস। একটু উঠে যান, এটা একটু উঠে যান। হ্যাঁ, ঠিক আছে। গরুর দুধ ভালো জিনিস, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কই সবাই কয় না তোদের? আগের বার চুপ করে এলেন কে? গরুর দুধ ভালো জিনিস, স্বাস্থ্যের জন্য ভালো না খারাপ? উপকারী না ক্ষতিকর? সবাই বলেন। ওনারা চিনেননি জি? চন্দ্রগঞ্জ বাজার থেকে গরুর দুধ লইছে উনি দশ কেজি। কয় কেজি? তো আসার সময় এটার সঙ্গে গরুর সনা এক কেজি দিছে। কি দিছে? কি দিছে? তা কথা জোরে কয় না, জোর বিরক্ত লাগে। গরুর সনা কয় কেজি? তারপরও যেহেতু নয় কেজি বেশি আছে দুধ, তাইলে খাওয়া যাইব। জি জি ভাইয়া, দশ কেজি গরুর দুধ, এক কেজি সনা, এই এক কেজি সোনার কারণে দশ কেজি নষ্ট হয়ে যায়। কথা ঠিক কিনা? তেমনি ভাবে আপনার ইমান এবং নেকামল যেটা ছিল খাঁটি দুধ, এমন কিছু ব্যাপার আছে, ওই ব্যাপারগুলোর মিশ্রণের কারণে দুধের চেয়ে খাঁটি যে ইমান এবং নেকামল সেটা নষ্ট হয়ে যায় যেই সব কারণে, ওই কারণগুলোই আমি আজকে আলোচনা পুরোটা তো করা সম্ভব হবে না, মৌলিক কয়েকটা বিষয়ের উপর আলোচনা করব। দরকার আসেনি? শুনতে রাজিনি? তাইলে মাথা কি সোজা থাকব নি? নজর আমার দিকে আসেনি? খেয়াল আসেনি? আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে ফরমান, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু। ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি কবিরা গুনাহগুলো থেকে বিরত থাকো, যে কবিরা গুনার ব্যাপারে আমি আল্লাহর পক্ষ থেকে এবং আমার নবীর পক্ষ থেকে তোমাদেরকে নিষেধ করা হয় যে এগুলি কবিরা গুনাহ, এগুলি করিও না, ওই কবিরা গুনাহগুলো থেকে যদি তোমরা বিরত থাকো, ওই কবিরা গুনাহ যদি তোমরা না করো। কে কয়? কে কয়? এটা কোরআনের আয়াত না? কোরআনের আয়াত, এটা কার কথা? তা আপনারা কথা বলেন না কেন? এটা কার কথা? ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ এবং আমার রসুল তোমাদেরকে যেসব কবিরা গুনাহ থেকে নিষেধ করি, ওই কবিরা গুনাহগুলো থেকে যদি তোমরা বিরত থাকো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তাহলে আমি আল্লাহ দুইটা ওয়াদা তোমাদেরকে দিতেছি, দুইটা ওয়াদা আমি পূরণ করব, তোমরা যদি আমার একটা শর্ত পূরণ করো। বন্দার কাছে আমার আল্লাহর শর্ত হইল একটা, জোরে বলেন কয়টা? আর বন্দা যদি ওই শর্তটা পূরণ করে, আমার আল্লাহ পূরণ করবেন ওয়াদা দুইটা। কয়টা? আল্লাহ তাআলা দুইটা ওয়াদা পূরণ করবেন যদি বন্দায় আল্লাহর একটা শর্ত পালন করে। শর্তটা হইল কবিরা গুনাহ না করা। যদি তোমরা কবিরা গুনাহ না করো, সবাই বলেন যদি তোমরা, কই কয় না তো, সবাই বলেন যদি তোমরা কবিরা গুনাহ না করো। যদি আসেনি কথা, আয়াতের প্রথম শব্দ হইল ইন, ইন মানে যদি, বলেন ইন মানে। ধরেন এই মুরব্বী কইল যে কালকে যদি আমার বাড়িতে আসো এক হাজার টাকা পাইবা। কি কইল? কি কইল? কথা কয় না। কালকে যদি আমার বাড়িতে আসো তাইলে ওনার এই এক হাজার টাকা যে দিব কইছে, এটার লগে যদি আসেননি? হ্যাঁ, এখন আমি যদি কালকে না যাইয়া পরশু গেলাম, যাইয়া টাকা চাইলে তখন তো উনি বলবেন, আমি কইছি না কালকে যদি আসো, আমার কথার মধ্যে যদি ছিল, শর্ত ছিল এক হাজার টাকা পাওয়ার জন্য, শর্ত হইল তুমি কালকে আমার বাড়িতে আসবে, কিন্তু কালকে তো তুমি আসো নাই, অতএব আমি যে এক হাজার টাকা দেব আমার ওই ওয়াদাও তোমার বেলায় পূরণ হবে না। তেমনি ভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা তো আমার কাছে গুনাহ মাফ পাইতে চাও, তোমরা আমার জান্নাতের মেহমান হতে চাও। চাইনি ভাই? চাইনি? তোমরা তো আমার কাছে গুনাহ মাফ পাইতে চাও, তোমরা আখেরাতে আমার জান্নাতের মেহমান হইতে চাও। তো তোমাদের এই দুইটা আশা আমি আল্লাহ পূরণ করব যদি তোমরা আমার একটা শর্ত পূরণ করো। আমার শর্তটা হইল কবিরা গুনাহ না করা। এই শর্তটা পূরণ করলে আমি যেই দুইটা ওয়াদা পূরণ করব, তার মধ্যে এক নম্বর হইল নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা মানুষ আর মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, অতএব তোমাদের জীবনে যদি কোনো সগীরা গুনাহ হইয়া যায়, যতই হোক না কেন সগীরা গুনাহ, আমার এক নম্বর ওয়াদা হইল তোমাদের আমল নামা থেকে সগীরা গুনাহগুলো আমি আল্লাহ মুছে দেব, মিটিয়ে দেব। শুধু মাফ করে দেব এটা নয়, তোমার আমল নামা থেকে আমি আল্লাহ সগীরা গুনাহগুলো মুছাইয়া দেব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ওয়াদা হইল অনুদখিলকুম মুদখালান কারীমা। এটাও বলতে পারতেন যে তাদখুলুনা মুদখালান কারীমা, তোমরা জান্নাতের সম্মানিত জায়গায় প্রবেশ করতে পারবে। এটাও আল্লাহ বললে বলতে পারতেন, কিন্তু আমার আল্লাহ শব্দটা সেভাবে না বলিয়া দাখালা ইয়াদখুলু দুখুলান, নিজে প্রবেশ করা, আর আদখালা ইউদখিলু ইদখালান, আরেকজনে প্রবেশ করাইয়া দেওয়া।
আমার আল্লাহ দাখালা ইয়াদখুলু দুখুলান ফেলে লাজেম থেকে ব্যবহার না করিয়া, অকর্মক্রিয়া ব্যবহার না করিয়া, ইনট্রানজিটিভ ভার্ব ইউজ না করিয়া আমার আল্লাহ ব্যবহার করলেন আদখালা ইউদখিলু এদখালান, বাবে ফাল থেকে ফেলে মোতাআদ্দি সকর্ম ক্রিয়া ট্রানজিটিভ ভার্ব তিনি ব্যবহার করলেন। তার মানে হইল বান্দা, এক নম্বর আমি ওয়াদা পূরণ করব, তোমাদের আমল নামার সগীরা গুনাহগুলো আমি শুধু মাফ করব তা নয়, বরং আমি আমল নামা থেকে মুছে দেব। দুই নম্বর ওয়াদা পূরণ করব বান্দা, জান্নাতে যাওয়ার ব্যাপারটা তোমাদের উপর আমি ছেড়ে দেব না। আমি আল্লাহ আমার দায়িত্বে তোমাদেরকে আমার জান্নাতের সম্মানিত আসনে পৌঁছিয়ে দেব। তোমাদেরকে আমার জান্নাতের সম্মানিত মেহমান বানাইয়া দেব। কেউ তোমাদের জান্নাত ঠেকাইতে পারবে না। তোমার জান্নাতে পৌঁছানোর দায়িত্বটা আমি রব্বুল আলামিন নিলাম। এবার দয়া করে আপনারা আমারে বলেন, আমার আল্লাহ যদি আমার জান্নাতের দায়িত্ব নিয়ে নেন, এরপরে আমার আর কোনো চিন্তা আসেনি। এখন আল্লাহ তো আপনার আমার জান্নাতে নেওয়ার দায়িত্বটা উনি নিতে চান, তিনি ওয়াদাও করেছেন। আর আমার আল্লাহ যদি ওয়াদা করেন, আল্লাহর ওয়াদা তো আল্লাহ বারো আনাই পুরা করেন। এতে বুঝে গেছে আপনারা এখনো অনেকে ঘুমে, ধরা কেমনে খায়। আমি এক বুড়ার দিকে কয়েকবার চাইছি, ওনার মুখ একবারও নড়ে না। আল্লাহ জানে বাড়ির কথা মনে পড়ছে নাই কে জানে। এই বুড়া কালেও যদি বাড়ির পাগল হয় তো জোয়ান কালে আর কিরকম আসিল। জোয়ানেরা কি জাগন আসো? বাবা একটু খেয়াল করবি, তোকে সাইডে যেসব বুড়ে আছে, বুড়েরা কি এর একটু চাবে। এই বুড়েরা বাড়িতে উরমাডি সুর করে। ওরে বাবা রে বাবা, এক এক বুড়ে আছে বজিরি লই ছুটে, এরকম আছে না নাই? এবং তার মুখে যা খারাপ বাসা আইয়ে, বউরা তখন কয় তোবা তোবা, আজবি যে কাইল মরি যাবে, এই তিমিয়ার মুখে কেমনে এসব কথা আইল? এরকম নষ্ট বুড়াও কিছু আছে না নাই? ওরা হেই বুড়ারা মাহফিলে আইলে বেসকা দড়ি খায়, তো এনা মানুষে কইবে এতেন বুজুর্গ হয়ে গেছে, সিটিং।
মুরব্বীরা যারা আছেন কথা বলতে রাজি? এবার মুরব্বীদেরকে বলি, বিশ্বকাপ ফুটবল খেলা উপলক্ষে গত রাত্রে এই জোয়ানেরা, এই ফোলারা, যেগুলো হো হো করে উঠছে একটু আগে, এই ফোলারা গতকালকে, ওরে বাবারে বাবা, আমার মাহফিল ছিল ফেনীর একেবারে পূর্ব প্রান্তে, এই ইন্ডিয়ার সীমানার কাছে। ওখান থেকে আসার সময় দেখলাম জায়গায় জায়গায়, বাপরে বাপ, এই যুবকেরা বাবার হোটেলে খাইয়া রাস্তার দফায় রাস্তা বিষ করি ফেলাইছে কালকে। এখন আমনের সাইডে যে ফোলারা আছে, এই ফোলারা এখন কোরআনের আলোচনার মধ্যে সাড়া দেয় না বোবার মতো থাকে, এটা মুরব্বীরা একটু খেয়াল করতে পারবেন নি ইনশাআল্লাহ। যেই ফোলায় দেখবেন যে মাতে না, ইচা মাছের মতো কল্লা টিপে দিবেন ধরে, পারবেন না মুরব্বীরা? এইবার মুরব্বীরা ফোলা ভাইন্দে ধরনের লাইবার চেষ্টা করব, আর এই ফোলা ভাইন্দে মুরব্বীরা ধরনের চেষ্টা করব। আল্লাহ জানে কে ধরা, আমি কোথায়। আমার দিকে।